ইচ্ছা ছিল যে নিজেকে একটু প্রেজেন্ট করব কোনো রকম হিজাব হিজাব স্টাইল বা কোনো কিছু নিজের যেটা পছন্দ ওইটা। কিন্তু তখন তো আমি একদম নতুন ছিলাম। তো মানুষ আসলে আমার ড্রেস আপ, গেটআপ বা আমার লুকটা অ্যাকসেপ্ট করতো না। যেহেতু আমি ডে বাই ডে নিজেকে আপডেট করেছি বা আমি আমার সিনেমাগুলো শেষ করেছি এবং আমার সিনেমা রিলিজ হয়েছে এবং নিজেকে ডিফারেন্টভাবে যখন আমাকে বলা হয় যে আমি শো স্টপার হিসেবে র‍্যাম্পে হাঁটবো, তখন আমি ট্রাই করি যে না, আমি এবার আমার যে পছন্দের লুকটা ছিল গত ৭-৮ বছর আগে ট্রাই করেছি এবং সেটা আমি করতে পারছি। কারণ আমি হতে পারছি। যার কারণেই আসলে মানুষ আমাকে অ্যাকসেপ্ট করছে। আর মানুষ আসলে বর্তমান সমাজে এত বেশি বোল্ড লুকে মানুষ আসছে। আপনি দেখবেন একটা ভিডিও যখন মানে আপলোড করা হয়, খুবই বাজে কমেন্টস আছে। তো ওই দিক থেকে আমি চিন্তা করি যে আমাদের সমাজে বিশেষ করে মানুষ আমাদের কেন জানি না আমাদের বাংলাদেশটা হচ্ছে একটা ধার্মিক দেশ। <chuckles> তো এই দেশে আমি জানি না কেন নিজেকে একটু বাহিরের হলিউড, বলিউডের মতো নিজেকে প্রেজেন্ট করতে চায় মডেলরা বা অন্যান্য আদার্স কেউ থাকলে। তো আমার কাছে ফিল হয় যে শালীনতার মাঝেও কিন্তু সৌন্দর্যটা ফুটিয়ে তোলা সম্ভব। তো সেটাই আসলে আমি চেষ্টা করছি যে শালীনতার মাঝে নিজেকে প্রেজেন্ট করা এবং বোল্ড ছাড়াও কিন্তু আমাকে ভালো লাগছে এবং আমি মনে করি আমার অডিয়েন্স, আমি যতটুকুই আগে ওয়েস্টার্ন ড্রেস পরেছি, আমাকে ওয়েস্টার্নের থেকে আসলে অডিয়েন্স আমার এই শালীন লুকটাই পছন্দ করছে। That's why আসলে আমি সবসময় এটা ক্যারি করছি। আমি দেখেছি যে আগে যখন আমি একটা পিক আপলোড দিতাম বা একটা ভিডিও আপলোড দিতাম, তখন ওয়েস্টার্ন ড্রেস পরা থাকলে মানুষ আমাকে অনেক বাজে বাজে কথা বলতো এবং 10 জনের মধ্যে 9 জনই আমাকে নিয়ে বাজে কথা বলতো। কিন্তু যখন আমি আমার লুক চেঞ্জ করেছি, আমিকে সবার সামনে প্রেজেন্ট করতে পেরেছি শালীনভাবে, তখন আমি দেখছি যে 10 জনের মধ্যে 8 জনই ভালো কথা বলছে, প্রশংসা করছে। এই প্রশংসাগুলো আসলে আমার জন্য এক একটা ধরেন যে এটা আমার ব্যক্তিগতভাবে আমার একটা ভালো লাগা বা নিজের একটা স্বস্তি যে না, আমাকে মানুষ ভালোবাসছে। দিন শেষে আমরা ক্যামেরার সামনে কাজ করি মানুষের ভালোবাসা পাওয়ার জন্য। মানুষের ঘৃণা নিয়ে আসলে বেঁচে থাকতে চায় না। যতদিন বেঁচে থাকবো মানুষের প্রশংসা এবং ভালোবাসা নিয়েই বেঁচে থাকবো। আমি 2025 সালেই কিন্তু আমার ময়না সিনেমা রিলিজ হয়েছে 14 ফেব্রুয়ারি, এবং ময়না সিনেমা আরও 60টা দেশে পুরস্কৃত হয়েছে এবং আরও 12টা দেশে ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয়েছে এবং ময়নার প্রশংসা কিন্তু বাহিরের দেশগুলোতেও পেয়েছি। যেহেতু আমি ময়না সিনেমা করেছি, আমি রিলিজ হয়েছে আমার ময়না সিনেমা 3 সপ্তাহ ধরে চলেছে, সেক্ষেত্রে কিন্তু আমার অ্যাওয়ার্ড পাওয়াটা আমি মনে করি না খারাপ দেখায় বা এটা আসলে কারণ মানুষ আমার অভিনয় পছন্দ করেছে। আমি একটা সিনেমা করেছি, যার হয় তার একে হয়, যার হয় না তার দশে হয় না। আজকাল একটা সিনেমা দিয়ে আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন আপনার অভিনয়টা, যার কারণে আসলে আমি অ্যাওয়ার্ডগুলো পাচ্ছি। এখন কে কি কাজ করছে বা করছে না, কে কিভাবে অ্যাওয়ার্ড নিচ্ছে সেটা দেখার তো ইচ্ছা আমার নেই ভাই, আমি আমারটা দেখি। আমার আসলে মুক্তির সিনেমা নিয়ে আমি আসলে আমার যে দ্বন্দ্বটা ছিল ইফতেখার চৌধুরী স্যারের সাথে সিনেমা নিয়ে, তো ফাইনালি স্যারের সাথে আসলে আমার সবকিছু মিটমাট হয়ে যায় এবং ইনশাল্লাহ আমি এই 2 মাসের মধ্যেই আমার শুটিং স্টার্ট করব এবং নেক্সট ইয়ারে ইনশাল্লাহ আমাকে আপনারা দেখতে পাবেন। হাতে কাজ নেই বলতে আসলে দেশের পরিস্থিতি ভালো না, তোমাদের নিজের আমাদের না হিরোইনদের বা অ্যাক্টর অ্যাক্ট্রেসদের কাজ না থাকলে তোমাদেরও কাজ থাকবে না, ব্যাপারটা হচ্ছে এটা। তো আসলে দেশের পরিস্থিতি ভালো না, কারণ দেশ এখন পুরাই এলোমেলো। হ্যাঁ, বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে তো জানো, ফাইন্যান্সিয়ালি সবাই প্রবলেম ফেস করছে, সেটা আমার বাবা হোক বা তোমরা হোক বা যাই হোক, মানে সব দিক থেকে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে সবাই কিন্তু একটু প্রবলেম ফেস করছে। তো ফাইন্যান্সিয়ালি প্রবলেম থাকলে কে ইনভেস্ট করবে আর কার কতটুকু কাজ থাকবে? তো যে যতটুকুই কাজ করছে, হয়তো আগে 10টা কাজ করলে এখন 2টা কাজ করা হচ্ছে। তো আসলে এই যদি, কারণ এই সময়টা কেটে যাবে, খারাপ সময় সবসময় থাকে না, ভালো দিন অবভিয়াসলি আসে এবং সেই সময়ের অপেক্ষায় ছিলাম, আছি, থাকবো এবং ভালো সময়ে আপনাদের সবার সামনে চলে আসবো আবার। আমি বিয়ে করব না, তোমাদের জানাবো না, আমি বাচ্চা নিয়ে সামনে আসবো। আমার বাচ্চার চেহারার সাথে আমার মানে মিলাই নিও যে কার চেহারার মিল আছে, কে হবে আমার হাজবেন্ড, কে হয়েছে আমার হাজবেন্ড। তবে 2026 সালে যমজ বাচ্চার মা হতে চাই।